গত বছর পাঁচই অগস্ট বাংলাদেশ ছাড়েন শেখ হাসিনা। তার পরপরই ঢাকার ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্মৃতি জাদুঘরে অগ্নিসংযোগের খবর মেলে। তাতে পড়ে পাশে রাহুলের বাড়িও, যেটিকে ভাঙা বাড়ি নামে ডাকতেন তিনি। তার বাদ্যযন্ত্রের পুরো সংগ্রহটাও পুড়ে যায়। রাহুল কিন্তু জুলাই আন্দোলনকে সমর্থনই করেছিলেন, তবু জনতার আক্রমণ থেকে তার বাড়িটি বাঁচেনি। সপরিবার প্রায় এক কাপড়ে দেশ ছাড়তে হয় তাঁকে। এর মধ্যে বেশ কিছু কনসার্টে অংশ নিয়েছে তার দল, শুধু রাহুল ছিলেন না সেখানে। দু হাজার ছয় সালে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে জলের গান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের ছাত্র রাহুল ছবি আঁকার চেয়েও বেশি গানের দিকে ঝুঁকে পড়েন। জড়িত ছিলেন নাটকের সঙ্গেও। একসময় ওই ভাঙা বাড়িতে বসেছে বহু সাংস্কৃতিক আড্ডা, বহু গান ওই বাড়িতে বসেই বেঁধেছেন রাহুলরা। বাড়িটিকে স্টুডিও হিসেবে ব্যবহার করতেন তারা। রেকর্ডিং, মিক্সিং, এডিটিং সব কাজই হতো সেখানে। সবই ছেড়ে চলে যেতে হলো। স্ত্রী উর্মিলা শুক্লা ও কিশোর সন্তান তোতাকে নিয়ে এখন ফ্রান্সে থাকছেন রাহুল। নিরাপদে আছেন। সেখানকার বাঙালি সাংস্কৃতিক গোষ্ঠী সূত্রে খবর, বাড়ি ও প্রিয় বাদ্যযন্ত্রগুলো হারানোর বিভীষিকাময় স্মৃতি এখনও দগদগে তাঁর হৃদয়। দেশ ছাড়ার শোক কাটিয়ে উঠতে পারেননি তিনি। High news network.